ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যেই মাছগুলিকে লক্ষ্য করছেন এইগুলি হচ্ছে চিতল মাছ, দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের অরিজিনাল চিতল মাছের পোনা। এই সমস্ত মাছ আপনি আপনার পুকুরে চাষ করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সমস্ত মৎস্যচাষী, খামারি ও উদ্যোক্তা ভাইরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এক্ষুনি মাছের পোনা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে জীবিত হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে একদম ফ্রি। তো ভিউয়ার্স, এখন যে মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে দেশি শিং মাছ, অরিজিনাল পিওর লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। এই সমস্ত মাছ আমরা পিস হিসাবে বিক্রয় করি এবং যে কোনো ছোটো বড় জলাশয়ে একক এবং মিশ্র চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। মাছের দাম ফোনে আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, তাই যারা মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চান এবং মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ পিওর দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলিকে এখন লক্ষ্য করছেন হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, অরিজিনাল পিওর দেশি মাগুর মাছের পোনা। এই সমস্ত মাগুর মাছ আপনি আপনার পুকুর, বায়োফ্লক বা সাধারণ ট্যাঙ্ক সহ যে কোনো ছোটো বড় জলাশয়ে চাষ করতে পারবেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি। ভিডিওতে যে মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা, হাইব্রিড শোল মাছ। এই সমস্ত মাছ ফিড জাতীয় ভাসমান গুড়িদানা খাবার খেয়ে থাকে। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী এবং খামারি ভাইয়েরা এই সমস্ত মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনি আপনার পুকুর বা যে কোনো সাধারণ জলাশয়ে একক এবং মিশ্র চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলিকে সংগ্রহ করে চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।